রমজানের আগে দশ ধরনের ব্যক্তি অবশ্যই তওবা করে নেবেন। কিরকম তওবা? গরুর দুধ দহন করে ফেললে সেই দুধ যেভাবে আর ঢুকানো যায় না ভিতরে, সেইভাবে তওবা, যেন ওই গুনাহ আর কখনো করতে না হয়, করা না হয়। তার মধ্যে এক নম্বর হলো যারা বাপ মার অবাধ্য সন্তান, যাদের উপরে বাপ মা নারাজ, বাপ মা নারাজ, বাপ মা নারাজ, যারা বাবা মায়ের মনে কষ্ট দিয়েছ, মাহে রমজান আসার আগে তওবা করো, না হলে এক মাস না এক বছর লাগাতার রোজা রাখলেও কোনো লাভ নাই। ঠিক কিনা জোরে কথা বলেন? তওবা করো, তওবা করো, বাপ মার কাছে মাপ চাও। সেকেন্ড, জানিম, যার সন্তান যারা নবীকে গালি দেয়, আছে না নাই? কথা জোরে বলেন না। যারা ওলি আল্লাহদেরকে গালি দেয়, যারা আলেম ওলামাদেরকে গালি দেয়, তারা রমজান আসার আগে তওবা করবে, তওবা করবে, তওবা করবে। ঠিক কিনা জোরে কথা বলেন? তিন, উতুল পাষাণ হৃদয়, যারা পাঁচশো টাকার জন্য ছুরি মেরে দেয়, এক হাজার টাকার জন্য গুলি করে দেয়, এই কথা বলো, কথায় কথায় চড় মারে, থাপ্পড় মারে, গরিব এতিম অসহায়দেরকে অপমান অপদস্থ করে, একটা পয়সা খা কাউকে দেয় না, প্রতিবেশী উপোস মরে যায়, তার ঘরে পোলাও কোরমা চলে। আছে না নাই? কথা বলেন। এরকম পাষাণ হৃদয়ের মানুষ যারা, যাদের হৃদয় পাষাণ, এদেরকে তওবা করতে হবে, তওবা করতে হবে, তওবা করতে হবে রোজার আগে, রোজার আগে, রোজার আগে। এরপর চার নম্বর হলো সাহিবুল কুবা, যারা বাজায়, তওবা করতে হবে। কোনো উপায় নাই, হান্ড্রেড পার্সেন্ট তওবা করতে হবে। পাঁচ নাম্বার সাহিবুল আত্রাবা, এর আগেরটা সাহিবুল কুবা, যারা দুলত, যারা বাদ্যযন্ত্র বানায়, সাহিবুল আত্রাবা যারা বাদ্যযন্ত্র বাজায়, যারা বানায় যারা বাজায়, দুজনকেই তওবা করতে হবে। শ্যামা আর ডিজে এক হতে পারে না, ঠিক কিনা জোরে কথা বলো। শ্যামা হলো যেখানে শরীয়ত বারোটার উপরে নীতি আছে, বারোটার উপরে, বারোটা শর্ত মেনে তারপর যারা গাইবে শুনবে জায়েজ, যে গাইবে যে শুনবে উভয়কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জাস্ট টাইম, উভয়ে হালাল খেতে হবে, উভয়ে সম্পূর্ণ শরীয়ত সম্মত সঙ্গীত গাইতে হবে, যেখানে কোনো বেগানা থাকতে পারবে না, যেখানে কোনো ধরনের গাঁজা মদ থাকতে পারবে না, ঠিক কিনা জোরে কথা বলেন না। এখন কি হচ্ছে? এখন যেটা হচ্ছে ওটা কি হচ্ছে আপনারা ভালো জানেন। গায়কও নামাজ পড়ে না, যারা শুনে তারাও নামাজ পড়ে না। আর কতটুকু বাজানো যাবে? এখানে এখন সব আধুনিক যন্ত্র ঢুকে গেছে।
আমরা, আমি তো আলেম, আবেগ দিয়ে কথা আমি বলতে পারবো না, আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেমা করবেন শরীয়ত সম্মত, এটা ভিতরে রাখেন, এটা এটা অন্ধকারে করেন। এখন আপনি নাচতেছেন, ফেসবুকে দিচ্ছেন, আপনার দরবারে নির্ধারিত কিছু আমল থাকতেই পারে, এগুলো আপনি খাস কামরাই করেন, আপনি আম করে দিয়েছেন এগুলোকে। হুজুর খাইতেছে, হুজুর ঘুমাইতেছে, হুজুর হাঁটতেছে, হুজুর বসতেছে, হুজুর দাঁড়াইতেছে, সব ভিডিও। ইসলামকে হাসির পাত্র বানানো হচ্ছে, এটা করা যাবে না, ঠিক কিনা জোরে কথা বলো। সারা রাত একবার না এক কোটি সেমা করার পরেও ফজরের নামাজটা যদি না পড়েন, মাফি ফায়দা, মাফি ফায়দা। এই যে আজকের মাহফিলের পরে যদি আগামীকাল ফজরের নামাজ না পড়েন, এজন্য আমিও দায়ী থাকবো, মাহফিল কমিটিও দায়ী থাকবে। এজন্য আল্লাহর ওয়াস্তে আমার বাজাইয়েন না, ফজরের নামাজটা পড়িয়েন। আমি আপনাদেরকে ওয়াদা করাচ্ছি, পড়বেন তো ইনশাআল্লাহ। এরপরে ছয় নম্বর হলো বউয়ের কথায় উঠে আর বসে। এদেরকে রমজানের আগে তওবা করতে বলে দিয়েন। যদি দেখেন এরকম কাউকে এলাকায়, বলে জয়নুল আবেদিন হুজুর বলে গেছে, আপনি যেন তওবা করে নেন। যারা বিবির ছবি ফেসবুকে দেয়, যারা বউকে মোটরসাইকেলের পেছনে ঘুরিয়ে বসায়, বসে ঘুরায় চুল খোলা রেখে, ঠিক কিনা কথা বল। যারা বিবিকে বন্ধুর সাথে পরিচিত করিয়ে দেয়, যারা ড্রয়িং রুমে বিবিকে আসতে দেয়, যারা বিবির কথায় বাজার করে, বিবির কথায় খায়, বিবি যা যেখানে বলে সেইখানেতে যায়, হবে না, হারাম, তওবা করতে হবে। কেন? এই কেন শুনে জানেন? আমি তো শুনি না। আমি কোন দেশে মাহফিলে গেছি জিজ্ঞেস করার সাহস নাই, জাস্ট বলে দেবো আমি এখানে আসি, ঠিক আছে, কোনো ফোন থাকবে না। কেন জানেন? আমি কেন পারলাম, আপনি কেন পারলেন না? যে ব্যক্তি প্রেম করে বিয়ে করবে তার বিবি তারে মানবে না, মানবে না, মানবে না।